ঈদের প্রথম দিনের কোরবানির বর্জ্য মাত্র ৮ ঘন্টার মাঝেই পরিষ্কার করা সম্ভব হয়েছে বলে দাবি ঢাকা দক্ষিণ সিটি প্রশাসকের। দ্বিতীয় দিনের বর্জ্য ৬ ঘন্টার মাঝেই পরিষ্কার করা হবে বলেও জানান তিনি। প্রায় একই রকম দাবি করা হয়েছে উত্তর সিটির পক্ষ থেকেও। তবে সিটি কর্পোরেশন নানা ধরনের দাবি করলেও সড়কের কিছু স্থানে রবিবার দুপুর পর্যন্ত জমে থাকতে দেখা যায় কোরবানির বর্জ্য।
কোরবানির প্রথম দিনের ২৪ ঘন্টা পার না হতেই অনেকটাই পরিষ্কার রাজধানীর বিভিন্ন সড়ক। কোথাও জমে থাকা বর্জ্য পরিষ্কার হয়েছে, কোথাও করা হচ্ছে। শহর পরিষ্কার করতে কর্মীদের ছিল নিরলস প্রচেষ্টা, কিন্তু তারপরও কিছু সড়কে বর্জ্যের দেখা মেলে। রবিবার দুপুর ১টা পর্যন্ত মিরপুর ৬০ ফিট সড়কে জমে থাকতে দেখা যায় বর্জ্য। দুপুর ১২টার পর তা পরিষ্কারের উদ্যোগ নেয় সিটি কর্পোরেশনের কর্মীরা। উত্তরের অনেক এলাকা পরিষ্কার থাকলেও কিছু কিছু সড়কে লক্ষ্য করা যায় কোরবানির বর্জ্য। ঢাকা দক্ষিণ সিটির বেশিরভাগ এলাকা থেকেই নির্ধারিত সময়ের মধ্যেই বর্জ্য অপসারণ হয়েছে। তবে চকবাজারের বিভিন্ন স্থানে দেখা মেলে বর্জ্যের, যেখানে প্রথম দিনের বর্জ্যের সাথে যুক্ত হয় দ্বিতীয় দিনের কোরবানির ময়লা। সরু গলির যেসব এলাকায় ময়লা জমা ছিল তা সরাতে সক্রিয় ছিল সিটি কর্পোরেশনের কর্মীরা। এমন পরিস্থিতিতেই দুপুরে সংবাদ সম্মেলন করেন ঢাকা দক্ষিণের প্রশাসক। মাঠ পর্যায়ের কর্মীদের নিরলস চেষ্টার কারণেই ৮ ঘন্টায় ঢাকা দক্ষিণ সিটি পরিষ্কার করা সম্ভব হয়েছে বলে দাবি তার।
আমরা টার্গেট রেখেছি যে এই পরিমাণ আমরা 3 দিনে, প্রথম দিনেরটা আমাদের 100% হয়ে গেছে, সেকেন্ডের আমরা 6 ঘন্টা টাইম নিয়েছি। যেমন আপনারা দেখতেছেন এখনও ময়লা আসতেছে, যেগুলো আজকের কোরবানি হয়েছে। আর কালকের হয়তো টুকটাক অল্প স্বল্প কিছু হবে, সেগুলো আমরা সাথে সাথে ক্লিন করে ফেলবো।
বর্জ্য পরিষ্কার বিষয়ে একই রকম দাবি করা হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
ভাবি, ঘর না কসাইখানা?
কুরবানি ঈদে ফ্লোরের তেল চিটচিটে ভাব, জীবাণু ও দুর্গন্ধ দূর করতে ইউজ করুন লাইজল আর ঘর রাখুন কমপ্লিট ক্লিন।